হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আমার হচ্ছে মায়ের মিলাদ আর আমার খালুর মিলাদ একসঙ্গে। তো এখানে অনেকগুলো বাজার নিয়ে আসছি, আপনাদের মাঝে শেয়ার করব। ভিডিওটা একটু লং হবে, আপনারা একটু ধৈর্য ধরে দেখবেন। প্রথমে যে ডিম, এটা কত টাকা নিয়ে আসছো ডিম? মানে এক হালি না, এক হালি এক এক পাতা ডিম।
না, এটা এক পাতা
ডিমের যে দাম, অতিরিক্ত দাম, তবু হচ্ছে কিনতে হচ্ছে, খাইতে তো হবে নাকি, জীবন তো বাঁচাইতে হবে। তারপর এটা আমার পছন্দের এই জিনিসটা, এটা কি লতি।
লতি
এটা যে ছোট মাছ দিয়ে চিংড়ি মাছ অনেক পছন্দ হয়। এই যে লতি, এটা কত দিন নিয়ে আসছো?
পঞ্চাশ,
এটা পঞ্চাশ টাকা। বাবা, অনেক চিকন তো, মোটা দেখে নিতে পারো নাই।
যা ছিল ওটাই নিয়ে আসছে,
তারপর এই যে ছোট, এটা হচ্ছে আমাদের দেশি আলু, নতুন আলু। এই আলু দিয়ে ফুলকপি রান্না করলে কি যে মজা বলার বাইরে। আরও আছে এখানে, এই যে আমার মেয়ের জন্য এখানে মালটা নিয়ে আসা হয়েছে, এটা দেখাবো না। এই যে পেয়ারা, এই পেয়ারাগুলো এখন অনেক ভালো লাগবে শীতের মধ্যে।
অসময়ের পেয়ারা আর কি
হ্যাঁ, অসময় পেয়ারা আর কি। তবু সেদিকে নিয়ে আসছিলাম, অনেক মিষ্টি, আমি নিয়ে আসছিলাম।
নিয়ে এসেছি, কেন চুরি করে লেগে গেছে।
হ্যাঁ নিয়ে আসছিলাম, আবার কে জানি চুরি করে নিয়ে গেছে। সমস্যা নাই, খাওয়ার জন্য নিয়ে যাইতে পারে। আর এটা হচ্ছে আদা রসুন বাটা, আর যেহেতু মিলাদের জন্য অনেক কিছু লাগবে, এগুলো হচ্ছে ব্লেন্ডার করে রাখবো আমরা।
হ্যাঁ, এটা আলাদা করে রাখো, এটা বাটতে হবে, এটা আলাদা করে রাখো, মানে ওই এগুলো বাবুর্চিরে বুঝাই দিতে হবে, একবার আলাদা করে রাখো, ওইদিকে আলাদা করে রাখো।
হ্যাঁ,
হ্যাঁ, এটা আমাদের বাসার জন্য।
এটা আমাদের বাড়ির জন্য। আর
আজকে মোটামুটি অনেক কিছুই বাজার করেছি, আর সব কিছু আপনাদের মাঝে শেয়ার করব।
হ্যাঁ হ্যাঁ
হয়তো ভিডিওটা মানে একটু এডিট করতে সময় লাগবে, তারপরেও আমি আপনাদের সামনে দ্রুত এটা উপস্থাপন করব।
এইটা হচ্ছে ছোট আলু, এটা হচ্ছে হ্যাঁ ভাজি টাজি করার জন্য এই আলুটা অনেক ভালো লাগে। সবকিছু নিয়ে আসা হয়েছে আর কি। এটা মরিচ, এটা কি পেঁয়াজ না? ও এটা সিম, এটা মরিচ, এটা হচ্ছে মিলাদের জন্য না?
না, এটা হচ্ছে সিম। না, এনে এক কেজি আছে, মিলাদের জন্য আরও দেড় কেজি লাগবে, আড়াই কেজি লেগছে আর কি।
আচ্ছা, বাসার জন্য।
তো আপাতত এই মরিচটা আমি মানে বাজারে পেলাম, এই মরিচটা আমার কাছে ভালো লাগলো, ঝাল, প্রচণ্ড ঝাল, এই জন্য আমি এটা নিলাম দ্রুত।
হ্যাঁ,
আর কি কি আছে আর দেখাও।
এটা কি আছে
এটা মশলা টশলা আছে, এগুলো খোলার দরকার নাই,
দেখাই, সমস্যা নাই, পরে রাখবো। বিরিয়ানির জন্য অনেক কিছু লাগবে।
এটা আলাদা করে রাখো আর ব্যাগে ভরে রাখবা।
এই দেখো এখানে অনেক কিছু আছে, আমি খুলবো না।
এখানে সম্পূর্ণ মানে আমি আপনাদের শর্টকাটে বলি, মানে জিরা, তারপরে হচ্ছে জয়ফল, জয়ত্রী, তারপরে হচ্ছে ঘি, হ্যাঁ, বিরিয়ানি মশলা, পাউডার দুধ, সব কিছুই, এভরিথিং যা কিছু দরকার, বিরিয়ানি মশলা যা, এই সম্পূর্ণটা এটা গরম করে ওটা।
বিরিয়ানি মশলা, ঘি, মানে সব কিছু এ টু জেড।
আর অবশ্যই অবশ্যই আপনাদেরকে আমি বিরিয়ানির রেসিপিটা দেখাবো, যেভাবে এই বাবুর্চিরা তৈরি করে ঠিক ওইভাবে আমি আপনাদের ওই রেসিপিটা আপনাদের শেয়ার করবো। আপনার ভিডিওটা অবশ্যই মানে ধৈর্য সহকারে দেখবেন এবং আমার চ্যানেলটা ফলো করে রাখবেন, সাবস্ক্রাইব করে রাখবেন।
আমাদের মানে হচ্ছে আমাদের এই পর্যন্ত আমাদের মানে মিলাদের সব ভিডিও আপনাদের শেয়ার করবো যতটুকু পারবো আর কি।
হ্যাঁ, মিলাদের স্পেশাল ওই কাচ্চি বিরিয়ানিটা আমি আপনাদের সামনে শেয়ার করব, এটা আপনাদের খুবই খুবই কাজে লাগবে, আপনারা এরকম বাসায় বসে এরকম রান্না করতে পারবেন।
হ্যাঁ, এখানে এখানে শুধু হচ্ছে লবণ আছে, আর এটা
আর বাবুর্চির পার্সোনাল সিক্রেট আমি ফাঁস করে দিব, এটা আপনাদের জন্য, শুধুমাত্র আপনাদের জন্য।
এটা বুটের ডাল, লবণ আছে, কিছুই নাই, এটা মিলাদের জন্য।
হ্যাঁ, এটা আলাদা করে রাখো।
এতগুলো সবজি নিয়ে দরকার আছে কাঁচা জিনিস বলো তো তোমরা?
এগুলো একটু কমে টমে পাইলাম, এই জন্য নিয়ে আসছি।
এগুলো হচ্ছে পচে যাবে না।
এগুলো সুন্দর করে শুকায় ফ্রিজে রাখো।
এটা হচ্ছে মানে পেঁয়াজ আর কপিটা পেঁয়াজ।
আর আরেকটা কথা আপনাদের বলে দিই যে যে কোনো সবজি আপনারা কখনোই ভিজাভাবে পলিথিনে করে ফ্রিজে রাখবেন না, তাহলে দেখবেন পরের দিনই পচে গেছে।
হ্যাঁ,
সম্পূর্ণটা ড্রাই করে শুকায় আপনার প্রয়োজন হলে, আপনার ইমার্জেন্সি হলে আর কি একটা কাপড় দিয়ে সুন্দর করে মুছে তারপর আপনার ফ্রিজে রাখতে পারবেন।
এই যে বেগুন।
সেক্ষেত্রে সবজিটা টাটকা থাকবে এবং ভালো থাকবে। আর নর্মালে যদি হয় সেক্ষেত্রে আপনার ড্রয়ারে রাখার চেষ্টা করবেন, বাইরে থেকে ড্রয়ারের তাপমাত্রাটা একটু কম থাকে, ভালো থাকে।
আর এখন শীতের সময় বেশি নষ্ট হবে না, রান্না করলে বেশি ঠান্ডা জিনিস তো ভালো হবে।
হ্যাঁ, আর এখানে আমি ওয়ান টাইম প্লেট নিয়ে আসছি। এখানে প্রায় দুইশো আড়াইশো প্লেট আছে আর আড়াইশোটা গ্লাস আছে। যাই হোক, আড়াইশো মানুষ দাওয়াত দেওয়া হয়েছে, এখানে কম বেশি লাগলে।
আর আমাদের হচ্ছে এখানে ডেকোরেটের কোনো জিনিসপত্র মানে ইউজ করা হয় না, আমাদের এখানে এটাই ওয়ান টাইম প্লেট।
আর এখানে ঐতিহ্য হচ্ছে এখানে ড্রাগোটারের ওরকম আহামরি জিনিস পাওয়া যায় না, পাওয়া যায় খুবই কম। আর এখানে স্বাচ্ছন্দ্য বোধ করে মানুষ এই ওয়ান টাইম প্লেটে খায়, খেয়ে খেয়ে দিয়ে ফেলে দেয়, এটাই হলো।
হ্যাঁ, এগুলো হচ্ছে মানে ক্লিন করতে হয় না, সব থেকে বেশি ক্লিন করতে হয় না, এটা নিয়ে ফেলে দেওয়া লাগে।
হ্যাঁ, আবার এটা আবার ধরেন কাগজের মতো আর কি, আপনি মাটিতে ফেলে রাখলে পানি পড়লে পচে যায়। এর পরিবেশ বান্ধব, খারাপ না, ভালোই। এ
আর ভিডিওটা কেমন লাগলো অবশ্যই সবাই কমেন্ট করবেন এবং বেশি বেশি করে শেয়ার করবেন। আমি এর পরবর্তী আপনাদের মাঝে অনেক অনেক ভিডিও শেয়ার করবো। আমার মিলাদের পর্যন্ত আমাদের বাসায় কে আসবে, স্পেশালি ওই যে বিরিয়ানি যেটা রান্না কাচ্চি বিরিয়ানি রেসিপিটা আপনাদের মাঝে শেয়ার করবো।
কাচ্চি বিরিয়ানির রেসিপিটা এটা আপনাদের সামনে খুব দ্রুত আমি আপনাদের সামনে এটা শেয়ার করব।
আপনারা সেই
তো অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, ফলো দিয়ে রাখবেন।
আর আপনারা
আর আমাদের ভিডিওগুলো কেমন লাগলে অবশ্যই বলবেন সবাইকে।
আমরা নতুন পেজ আমাদের, সবাই একটু বেশি বেশি করে সাপোর্ট করবেন, ভালোবাসা দিবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।